আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সরল সমীকরণ অভিজ্ঞতাটির 175 পৃষ্ঠার 4 নং অঙ্কের সমাধান শুরু করব। প্রথমে আমরা প্রশ্নটি পড়ি। মিনা 100 টাকার একটি নোট নিয়ে বাজারে গেল। সে একটি দোকান থেকে প্রতিটি এক্স টাকা দামের এক ডজন কলম কিনল। দোকানদার তাকে 40 টাকা ফেরত দিল। মিনা অন্য একটি দোকান থেকে প্রতিটি 12 টাকা দামের ওয়াইটি খাতা কেনায় 4 টাকা অবশিষ্ট রইল। ক, প্রতিটি কলমের মূল্য নির্ণয় কর। প্রথমে আমরা এই যে 40 টাকা ফেরত দিল এতটুকু পর্যন্ত খেয়াল করি। প্রশ্নটা আমরা আরেকবার পড়ি। মিনা 100 টাকায় একটি নোট নিয়ে, 100 টাকার একটি নোট নিয়ে বাজারে গেল। সে একটি দোকান থেকে প্রতিটি এক্স টাকা দামের, প্রতিটি এক্স টাকা দামের বলতে সে যতগুলো কলম কিনছে তার প্রত্যেকটির দাম হচ্ছে এক্স টাকা করে। তো সে এক ডজন কলম কিনছে। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি এক ডজন সমান 12টি, তাহলে এক ডজন সমান 12টি। সে 12টি কলম কিনেছে, কিন্তু একটি কলমের দাম এক্স টাকা করে এবং দোকানদার তাকে ফেরত দিয়েছে 40 টাকা। এখন আমাদের কতে বের করতে হবে প্রতিটি কলমের মূল্য কত। খেয়াল করি, আমরা জানি এক ডজন সমান 12টি, একটি কলমের দাম এক্স টাকা, তাহলে 12টি কলমের দাম অবশ্যই বেশি হবে, 12 ইন্টু এক্স, 12 এক্স। দোকানদার 40 টাকা ফেরত দেওয়ায়, দোকানদার 40 টাকা ফেরত দেওয়ায় 12টি কলমের মূল্য কত হলো? 12টি কলমের মূল্য 40 টাকা যেহেতু ফেরত দিছে, তাহলে আমরা তো একটা বিয়োগ করে বের করতে পারি 12টি কলমের মূল্য তার কাছে কত রাখছে, 60 টাকা রাখছে। তাহলে প্রশ্ন মধ্যে কী দাঁড়ালো, 12টি কলমের মূল্য আমরা পাইছি 12 এক্স টাকা, তাদের মতে 12টি কলমের মূল্য হচ্ছে 60 টাকা, তার মানে 12 এক্স সমান 60। তাহলে প্রশ্ন মতে 12 এক্স সমান 60। তাহলে এবার দেখো এখানে চলকের মান বের করবো। চলকের মান বের করতে গেলে আমাদের কি করতে হবে, চলকের সাথে অন্যান্য সংখ্যাগুলোকে আমরা পর্যায়ক্রমে সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে স্থানান্তর করবো। তাহলে এখানে 12 এক্সের সাথে কি অবস্থা আছে, গুণ অবস্থায়। এটাকে যদি আমি সমান চিহ্নের ডান পাশে স্থানান্তর করি তাহলে এটা হয়ে যাবে ভাগ। প্রত্যেকটা সংখ্যা সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে গেলে তার বিপরীত চিহ্নটি অবলম্বন করবে, বিপরীত প্রক্রিয়া প্রতীকটি ব্যবহার করবে। এখানে আছে 12 গুণ, অপাশে গেলে হয়ে যাবে ভাগ। তাহলে 60-এর সাথে 12 ভাগ, 12 দিয়ে 60কে ভাগ করলে 5। তাহলে প্রতিটি কলমের মূল্য 5 টাকা। এবার খতে কি বলছে, মিনা কয়টি খাতা কিনেছিল? মিনা অন্য একটি দোকান থেকে প্রতিটি 12 টাকা দামের ওয়াইটি খাতা কেনায় 4 টাকা অবশিষ্ট রইল। সে কয়টি খাতা কিনছে? সে ওয়াইটি খাতা কিনায় কয়টি খাতা কিনছে এটা বের করতে বলছে। সে কিনছে ওয়াইটি খাতা এবং প্রতিটি খাতার মূল্য হচ্ছে 12 টাকা। এবার আসো, তার মানে সে ওয়াইটি খাতা কিনছে এবং একটি খাতার দাম 12 টাকা। দোকানদার তাকে 4 টাকা দিল বা তার 4 টাকা অবশিষ্ট রইল।
মিনার কাছে রইল 40 টাকা, এটা হচ্ছে তার প্রথমে কলম কেনার পরে। এবার খাতা কিনলো ওয়াইটি, তাহলে একটি খাতার দাম যদি 12 টাকা হয়, ওয়াইটি খাতার দাম কত হবে? 12 ওয়াই টাকা। এবার খাতা কেনার পর অবশিষ্ট রইল কত টাকা? 4 টাকা। তাহলে খাতার দাম দাঁড়ালো কত? 40 টাকা থেকে যদি তার কাছে 4 টাকা অবশিষ্ট থাকে, তাহলে বাকি টাকা তো তার খাতা কেনায় খরচ হয়েছে, সেক্ষেত্রে তার থাকে হচ্ছে 36 টাকা। তাহলে আমাদের মতে তার কাছে রয়েছে তার খাতা কেনায় খরচ হয়েছে 36 টাকা, আর প্রশ্ন মতে তাদের হচ্ছে গিয়ে তার 12 ওয়াই টাকা খরচ হয়েছে, সেক্ষেত্রে আমাদের কি দাঁড়ায়? প্রশ্ন মতে 12 ওয়াই সমান 36, তার মানে 12 ওয়াইটি খাতার দাম হচ্ছে 36 টাকা। তাহলে প্রশ্ন মতে 12 ওয়াই সমান 36, এখানে ওয়াই এখানে আছে 12 এর সাথে গুণ, ওয়াই 12কে ও পাশে নিয়ে গেলে 12 হয়ে যাবে ভাগ, তাহলে ওয়াই ইকুয়াল 36 ভাগ 12, 12 দিয়ে 36কে ভাগ করলে 3। তাহলে মিনা 3টি খাতা কিনেছিল। এখন আমরা 5 নম্বর অঙ্কটা খেয়াল করি। করিম সাহেব তার 56,000 টাকার কিছু টাকা বার্ষিক 12% মুনাফায় ও বাকি টাকা বার্ষিক 10% মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট 6,400 টাকা মুনাফা পেলেন। তিনি 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? আবার বলি প্রশ্নটা, করিম সাহেব তার 56,000 টাকার কিছু টাকা বার্ষিক 12% মুনাফায়, আমরা বলি, আমরা ক্লাস 5 অঙ্কগুলো করেছি। বার্ষিক 12% মুনাফা বলতে আমরা বুঝি মুনাফার হার। 100 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 12 টাকা। বার্ষিক 10% মুনাফা বলতে আমরা বুঝি প্রতি 100 টাকার এক বছরের মুনাফা 10 টাকা। এটা হচ্ছে মুনাফার হার। যখনই বার্ষিক মুনাফা দিয়ে সেটাকে শতকরা প্রকাশ করা হবে তখনই আমরা বুঝে নিব এটা হচ্ছে মুনাফার হার। এবং আরও সহজভাবে যদি আমরা বুঝি, প্রতি 100 টাকার এক বছরের মুনাফা। খেয়াল করি, মনে করি করিম সাহেব 10% মুনাফায় বিনিয়োগ করেছে 1 টাকা, বলছে কিছু টাকা 12% মুনাফায় বিনিয়োগ করছে আর বাকি টাকা হচ্ছে 10% মুনাফায় বিনিয়োগ করছে। তাহলে 10% মুনাফায় বিনিয়োগ করেছে 1 টাকা আর 12% মুনাফায় বিনিয়োগ করেছে। এবার 1 টাকা বিয়োগ করার পরে যে টাকা থাকে সেটা হচ্ছে সে 12% মুনাফায় বিনিয়োগ করেছে। তাহলে 56,000 বিয়োগ 1 টাকা। এখন 100 টাকার এক বছর, এবার প্রথম ক্ষেত্রে 10% মুনাফায় যখন 1 টাকা বিনিয়োগ করছে সেক্ষেত্রে কি হয়, 100 টাকার এক বছরের মুনাফা 10 টাকা বলেছি একটু আগে, তাহলে 1 টাকার এক বছরের মুনাফা কম হবে 100 ভাগের 10, আর 1 টাকার এক বছর যেহেতু সে বিনিয়োগ করছে 1 টাকা, তাহলে 1 টাকার এক বছরের মুনাফা কত হচ্ছে 100 ভাগের 10 এক্স, এক্স 10-এর সাথে গুণ হয়ে গেছে। এবার আবার দ্বিতীয় ক্ষেত্রে দেখো 12% মুনাফায় যখন বিনিয়োগ করেছে 56,000 বিয়োগ 1 টাকা, সেক্ষেত্রে কী হয়, এক্ষেত্রেও 100 টাকার এক বছরের মুনাফা প্রথম 12 টাকা, যেহেতু 12% এটা দ্বারা আমরা বুঝি শতকরা মুনাফার হার হচ্ছে 12, মানে প্রতি 100 টাকার এক বছরের মুনাফা 12 টাকা।
এক টাকার এক বছরের মুনাফা 100 ভাগের 12, এটা ভাগ হবে, ভাগ হলে বামের সংখ্যা নিচে ডানের সংখ্যা উপরে। আর এটা তো আমাদের সংখ্যা না, এটা একটা বীজগাণিতিক রাশি বা এটা হচ্ছে একটা অজানা রাশি, অজ্ঞাত রাশি, এই জন্য এটা যেভাবে আছে আমাদের ওভাবেই লিখতে হবে। 56,000 বিয়োগ এক্স টাকার এক বছরের মুনাফা, এটা 12-এর সাথে গুণ, ঠিক যেভাবে করেছে এভাবেই হবে টাকা। এবার তারপরে আমাদের কি বলছে, বিনিয়োগ করার পরে এক বছর পর তিনি মোট 6,400 টাকা মুনাফা পেল। মুনাফা আমরা কি বুঝি? ব্যাংক যখন কাউকে কোনো ঋণ দেয় নির্দিষ্ট একটা সময়ের জন্য, ঋণ দেওয়ার পরে যে আসলের উপরে একটা নির্দিষ্ট হারে যে বাড়তি টাকাটা নেয়, ইন্টারেস্ট বলি, লাভ বলি, লভ্যাংশ বলি, সেটাই হচ্ছে মুনাফা। তাহলে দেখো এই 10x by 100, এটা হচ্ছে 10% মুনাফার ক্ষেত্রে, তাহলে আর এটা হচ্ছে গিয়ে 12% মুনাফার ক্ষেত্রে। দোনোটা কি বলছে, এক বছর পর মোট 6,400 টাকা মুনাফা পায়। দোনোটার জন্যই কিন্তু একসাথে মুনাফাটা পায়। তাহলে প্রশ্ন মতে মানে কি, দোনোটা থেকে একসাথে সে এক বছর পরে 6,400 টাকা মুনাফা পায়। তাহলে এখানে আমরা কি করলাম, যেহেতু এটারও হর 100, এটারও হর 100, এটা ভগ্নাংশের যোগের কথা আমরা খেয়াল করি, এটার হর 100, হর যখন একই হয়ে যায় তখন আর আমাদের হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ এই ফর্মালিটি করার প্রয়োজন নেই। আমরা সরাসরি লবটা শুধু চিহ্নটা দিয়ে লিখে দিলে, যেমন 10x plus উপরে যা আছে এখানে গুণ করে ফেলছি। দেখো 12 দিয়ে এটাকে গুণ করছি, যা আছে তাই তো লিখবো, কিন্তু আমরা একসাথে কাজ করছি। 12 দিয়ে এটাকে একবার গুণ করছি, আবার 12 দিয়ে মাইনাস এক্সকে একবার গুণ করছি। তাহলে 12 দিয়ে এটাকে গুণ করলে 12 আর এটা হচ্ছে গিয়ে 6,72,000, আর এটা হচ্ছে গিয়ে 12x minus 12x। এবার এখানে 100 এখানে ছিল, এখানে হর 100কে আমরা এখানে 6400-র সাথে যদি গুণ করি, এটা এখানে হর ছিল, এখানে আড়াআড়ি গুণ, আড়াআড়ি গুণ বলে বা এটাকে বজ্র গুণনও বলে থাকে। এটার নিচে কিন্তু মনে মনে হর 1 থাকে, ওই হর একের সাথে যদি এটাকে গুণ করি, এখানে যা আছে তাই, এটার কোনো পরিবর্তন হবে না। আর এখানে 100টার সাথে গুণ হবে, গুণ হয়ে হলো কি শুধু দুইটা শূন্য বাড়লো। 100টার সাথে গুণ আমি দেখাই নাই, সরাসরি গুণ করে দিয়েছি, 64 একে 64, সাথে এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, চারটা শূন্য হয়ে গেল 6,40,000। আর এখানে 10x, এটা সরাসরি বিয়োগ, এখানে 12টা এক্স থেকে 10টা এক্স বিয়োগ করে দিয়েছি, থাকে আর দুইটা এক্স, আর এখানে 6,72,000 যা আছে তা। এবার খেয়াল করো, আর 6,72,000 টোয়াইস এক্সের সাথে যেহেতু আমরা চলকের মান বের করব, তাই চলকটাকেই আগে এপাশে রাখবো, বাকি সংখ্যাগুলোকে আমরা পর্যায়ক্রমে ওপাশে স্থানান্তর করব। আগে এই সংখ্যাটিকে নিয়েছি, এটা এ পাশে কিন্তু যোগ অবস্থায় আছে, এই যেটার পাশে যেহেতু প্রথমে কোনো চিহ্ন নাই তাহলে এটা যোগ, এটাকে ওপাশে নিলে হয়ে যাবে বিয়োগ করেছে, আর এই পাশে শুধু মাইনাস টোয়াইস এক্স।
এবার এটা বিয়োগ করছি, বিয়োগ করাতে আমাদের বিয়োগফল বেরোচ্ছে কত? -32,000। কেননা আমাদের এখানে মাইনাসের সংখ্যাটি বড়, প্লাসের সংখ্যাটি ছোট। মাইনাসের সংখ্যা থেকে প্লাসের সংখ্যা বাদ দিয়েছি, যেহেতু মাইনাসের সংখ্যাটি বড় তাই বিয়োগফল মাইনাস চিহ্ন সংবলিত হয়েছে। এখন আমাদের এখানেও মাইনাস চিহ্ন, এখানেও মাইনাস চিহ্ন। আমরা যদি উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করি তাহলে উভয় পক্ষ থেকেই মাইনাস চিহ্নটি সরে যায়, আর আমাদের থাকে টোয়াইস এক্স ইকুয়াল 32,000, মানে 32,000। এবার এখানে এক্সের সাথে 2 আছে শুধু, আর কিছু নেই, তাহলে 2 সরে ফেলবো। 2 এখানে আছে এক্সের সাথে গুণ অবস্থায়, 2কে যদি আমরা ওপাশে নিয়ে আসি তাহলে 2 হয়ে যাবে ভাগ। তাহলে 2 ভাগ হলে কি হয় দেখো, 2 দিয়ে যদি 32কে ভাগ করি 16, 16 দ্বিগুণে 32, তাহলে 16,000। তাহলে এক্সকে আমরা কি ধরেছি প্রিয় শিক্ষার্থী? প্রথমেই ধরেছি, খেয়াল করো, এক্সকে আমরা ধরেছি 10% মুনাফা বিনিয়োগ করেছে এক্স টাকা। আমাদের কাছে প্রশ্নেও চেয়েছে তিনি 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছে, তাহলে 10% মুনাফা বিনিয়োগ করেছে 16,000 টাকা। আশা করি বুঝতে পেরেছ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবা। এবার আমরা 6 নং প্রশ্নটি দেখি। কোনো এক ক্রিকেট ম্যাচে সাকিব মুশফিকুর রহিমের দ্বিগুণ রান করে, মাত্র 2 রানের জন্য দুজনের রানের সমষ্টি ডাবল সেঞ্চুরি হয়নি, কে কত রান করেছে? সাকিব মুশফিকুর রহিমের চেয়ে দ্বিগুণ রান বেশি, দ্বিগুণ রান করেছে। তাহলে মুশফিকুর রহিম করে কত রান? X run. আর সাকিব যেহেতু দ্বিগুণ করেছে তাহলে সাকিব করেছে কত রান? Twice x run. এখানে আমরা এক্স ধরতে পারি, ওয়াই ধরতে পারি, এ ধরতে পারি, জেড ধরতে পারি, পি ধরতে পারি। প্রিয় শিক্ষার্থী, তোমরা চাইলে এ থেকে জেড পর্যন্ত 26টি লেটারের মধ্যে যে কোনো একটি ধরতে পারো। মুশফিকুর রহিম করে এক্স রান, সাকিব করে টোয়াইস এক্স রান, দ্বিগুণ রান করে তাহলে টোয়াইস এক্স। তাহলে দুইজনের রানের সমষ্টি কত দাঁড়ায়? X plus twice x equal thrice x. এটা হচ্ছে দুজনের রানের সমষ্টি। আর তারা বলেছে দুজনে কি করেছে, সেঞ্চুরি 2 রানের জন্য তাদের ডাবল সেঞ্চুরি হয় নাই। তাহলে প্রশ্ন মতে কি দাঁড়ায়, তাদের রান হয়েছে থ্রাইস এক্স আর ডাবল সেঞ্চুরি হয় নাই, তার মানে কি 2 রানের জন্য। তাহলে ডাবল সেঞ্চুরি কত? 200, আর 2 রান যেহেতু 2 রান বাকি ছিল তাহলে আমরা কি দিয়ে দিচ্ছি -2, এক সেঞ্চুরি সমান 100 রান। এবার এটা চাইলে আমরা উপরেও লিখে নিতে পারি, আমরা জানি এক সেঞ্চুরি সমান 100 রান, চাইলে সাইড নোটও লিখতে পারি। তো thrice x equal 200 minus 2, minus 2 কেন দেওয়া হয়েছে? বলেছে না যে 2 রানের জন্য ডাবল সেঞ্চুরি হয় নাই, তাই -2 হয়ে গেছে। থ্রাইস এক্স ইকুয়াল এবার 200 থেকে 2 গেলে 198। এবার এখান থেকে 3 সরাবো, 3 এখানে এক্সের সাথে আছে গুণ, আমরা তো শুধু এক্সের মান বের করবো। এখানে 3 আছে এক্সের সাথে গুণ, তাহলে 3 এক্স থেকে যদি সরাই 3 এখানে আছে গুণ, এপাশে আসলে হবে ভাগ, 3 দিয়ে 198কে ভাগ করলে 66 হয়। ভাগটা চাইলে করে নিতে পারো, চাইলে আমিও দেখাই দিতে পারি, মুখে মুখেও করা যায়। 3 19-এর মধ্যে ভাগ যাবে, 3 6 18, 9 থেকে 8 গেলে 1, উপর থেকে নামছে 1, আবার 3 6 18, তাহলে কত হলো 66। তাহলে মুশফিকুর রহিম করেছে 66 রান। এবার সাকিব তো তার থেকে দ্বিগুণ রান করেছে, তাহলে 2 ইন্টু 66 কত হয়? 132। মুশফিকুর রহিম করেছে 66 রান, সাকিব করেছে 132 রান। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।